স্যার, খবর কাগজে দেখলাম যে আপনাদের কোম্পানিতে বিনা ইন্টারভিউতে চাকরিতে নিচ্ছেন।
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমাদের কোম্পানিতে বিনা ইন্টারভিউতে চাকরি দেওয়া হয়। এতে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশান, আমাদের কিছু শর্ত আছে, আপনি পড়ে সই করে দিন।
ঠিক আছে স্যার, আপনারা যখন বিনা ইন্টারভিউতে চাকরিতে নিচ্ছেন তখন আবার পরে কি করব? এই নিন স্যার।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আপনার কংগ্রাচুলেশন, আপনার জবটা হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা স্যার, তবু কন্ডিশনে কী কী লেখা ছিল?
ব্যাস। এই শর্ততে লেখা আছে, বেশি কিছু লেখা নেই, লেখা আছে যে আপনি একদিন কামাই করলে আপনাকে 500 টাকা জরিমানা দিতে হবে, আর আপনি যদি এই কোম্পানির চাকরি ছেড়ে দিতে চান তাহলে আপনাকে 5 লক্ষ টাকা জরিমানা দিতে হবে।
ও ঠিক আছে স্যার, ও কোনো ব্যাপার না, কারণ আমি কাজ ছাড়বোই না, কামাই করবো না, ও কোনো ব্যাপার না। ঠিক আছে, ঠিক আছে। কাজটা কী করতে হবে একটু তো যদি জানতে পারি।
কাজ তোমাকে তেমন কিছু করতে হবে না, তুমি কাজ যা ইচ্ছা তাই করবে, শুধু মাসে 40,000 টাকা আমাদের কোম্পানিতে এসে তোমায় দিয়ে যেতে হবে, এইটাই শুধু তোমার কাজ।
এ কি স্যার, এ কি কথা বলছেন? আপনি কাজ দিচ্ছেন 40,000 টাকা করে আপনি পেমেন্ট, আমি কেন আপনাকে 40,000 টাকা দেবো? আমি এ কাজ করতে পারবো না।
এসব কোনো গল্প চলবে না, সই করা হয়ে গেছে, 5 লাখ টাকা দিয়ে তবে যা এখান থেকে।
না পড়ে আমি কোথায় সই করে ফেললুম রে।